Ram Narayan Ram. প্রিয় সুধীবৃন্দ, আপনাদের কাছে আবার এলাম জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের তত্ত্বের ডালি নিয়ে। পুরোটা শুনবেন, subscribe করে দিতে ভুলবেন না। Ram Narayan Ram. ঠাকুর বলছেন, প্রকৃতি আমাদের প্রত্যক্ষভাবে বুঝিয়ে দিচ্ছে যে প্রতি মুহূর্তে আমরা মিশতে মিশতেই চলেছি, পরিবর্তনের ভেতর দিয়েই চলেছি। সেটাই জন্ম মৃত্যু নামে অভিহিত। ছোটবেলার যে আমি, সে আর নেই, আমরা তাই থেকেও নেই, ভ্যানিশিং অবস্থায় রয়েছি সবাই। আবার মিশে যাবার প্রচেষ্টাতেই এগিয়ে চলেছি। সবাই আমরা চলার পথের পথিক, পরম সন্ন্যাসী, পরিব্রাজক। ভোগের ভেতর দিয়ে ত্যাগ করে করে সবাই চলেছি মৃত্যুর দিকে। তাই আমাদের এখানকার কোনো আশাই মিটবে না, মিটতে পারে না। যে আশা মেটাবার জন্য বাসা তৈরি করতে যাবে, সেই ঠকবে ও ঠেকবে। তাই যতটুকু না করলে নয়, সেটুকুই করতে হবে এখানে। মৃত্যুর পর কি হয় সেটাও আমাদের প্রত্যক্ষ দৃষ্টান্তের ভেতরেই আছে। এই যে ফুলটা দেখছি এখানে, ধূপ জ্বলছে এখানে, আর তার গন্ধ ছড়িয়ে পড়ছে চারিদিকে। এই সেন্টটা যেভাবে বেরিয়ে যাচ্ছে, মৃত্যুর পর ব্যক্তির ব্যক্তিত্বটাও সেভাবেই বেরিয়ে যায়। জল বাতাসের মতো সেন্টটা বা আত্মাকেও খুঁজে পাওয়া যায় না, অথচ অতি সূক্ষ্মাকারে রয়েছে সর্বত্র। রেফ্রিজারেটরে এতে জল খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় বরফের স্তূপ। ঠিক তেমনি করে আত্মাটা, দেহের সেন্টটা যদি জমাট বাঁধতে পারে, চন্দ্র সূর্যের মতো আলো, জল ও বাতাসের মতন আপন সত্তা নিয়ে স্বেচ্ছাধীনে সর্বত্র যদি বিরাজ করতে পারে, তবে তাকেও খুঁজে পাওয়া যায়। মৃত্যুর পর এভাবে জমাট বাঁধতে হলে তার জন্য এই পৃথিবীতেই তৈরি হতে হবে। সেই উদ্দেশ্য নিয়েই জীবজগতের সৃষ্টি, সেটাই সৃষ্টির উদ্দেশ্য। জীব যাতে সেটা জানতে ও বুঝতে পারে, তার জন্যই সৃষ্টি সবার, তার জন্যই ধর্ম ও আধ্যাত্মিকতা। প্রত্যক্ষ দৃষ্টান্তের ভেতর দিয়ে জীব যাতে নিজেকে এবং স্রষ্টাকে জানতে ও বুঝতে পারে, নিজেকে যাতে ঠিকভাবে তৈরি করতে পারে, তার জন্যই মায়া মোহ, তার জন্যই কাম কাঞ্চন, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র পরিবার, তার জন্যই সংসারের রোগ শোক দুঃখ যাতনা, এসব থেকে সুর নিয়ে জীব যাতে সত্যিকারের সুরজ্ঞ হতে পারে, সেটাই আধ্যাত্মিকতার উদ্দেশ্য। তার জন্য কোনো বাহ্যিক অনুষ্ঠানে না গিয়ে প্রকৃতির পাঠই গ্রহণ করতে হবে, নিজেকেই ভালোভাবে বিশ্লেষণ করতে হবে, বারবার নিজের দেহযন্ত্রেই সুরের চর্চা করে যেতে হবে। সুর বা ধ্বনি হচ্ছে চলার পথের পাথেয়।
তাই আকাশগত প্রাণ হয়ে শূন্যের চিন্তাই করতে হবে, নিজের মাঝেই ডুব দিতে হবে ডুবুরির মতো। সৃষ্টির উদ্দেশ্য তবেই সফল হবে। আজ সবাই যেন আমরা সাগরের দ্বীপে বাস করছি, পার খুঁজে পাচ্ছি না, সব কিছু অজানাই থেকে যাচ্ছে। কিন্তু সৃষ্টিতত্ত্বে কোনো কিছুই অজানা থাকতে পারে না। সৃষ্টির নিয়মে প্রকৃতি থেকেই সব কিছুর আভাস পাচ্ছি। সব কিছু আমাদের প্রত্যক্ষ দৃষ্টান্তের ভেতরই রয়েছে। এপারে এসেছি সবাই ওপারে যাবার জন্য তৈরি হতে। জাজ্বল্যমান এই সৃষ্ট জগৎকে ভালোভাবে পর্যবেক্ষণ করলেই জানতে পারা যাবে ওপারের পরিচয়, কিভাবে সেখানে যেতে হবে তার পথনির্দেশ। তার জন্য যার যার সহজাত বুঝের উপরই নির্ভর করতে হবে। সবাই এখানে সাধু বা সৎ হতে চায়, আদর্শবান হতে চায়, ভালো হতে চায়, কিন্তু হতে চাওয়া আর হওয়া এক নয়। সাধু হওয়ার যে পথ সেটা কোনো গ্রন্থে নেই, গুরু মহানের মুখের বাণীতে নেই। শুধু গ্রন্থ পাঠ করে মহাপুরুষ হওয়া যায় না। তার হয় প্রকৃতির গ্রন্থ পাঠ করে, প্রকৃতির সাথে হাত মিলিয়ে সুরের চর্চা করে। প্রস্তুতির জন্যই সবার সৃষ্টি। এখানকার বাস্তব বুদ্ধির দ্বারাই অবগত হতে হবে কিভাবে জীবনযাপন করতে হবে। মৃত্যুর পর আমাদের কি হবে তা জানার জন্য এখানকার এই বাস্তব জগতের ইতিহাসই যথেষ্ট। প্রকৃতির অগণিত বিষয়বস্তুতে সেই ইতিহাস এমনভাবে তৈরি হয়ে রয়েছে যে এখান হতেই পরপারের সব কিছু জেনে নিতে পারা যাবে। আমাদের ক্ষুধা, তৃষ্ণা ও ব্যথা বেদনার বোধ যেমন সহজাত, তেমনি এপার হতে ওপারের কথা জানার যে বোধ সেটাও সবারই সহজাত। প্রকৃতির এটাই নিয়ম। সংস্কারের চাপে মনের দরজাগুলো সমূহ বন্ধ হয়ে আছে বলেই চোখের সামনে সমূহ যা দেখছি সেটুকু নিয়েই ভারাক্রান্ত হয়ে সব শেষ করে ফেলছি। তারই সুযোগ নিয়ে এখানকার গুরু মহানদের দল এমনভাবে আমাদের ভুল পথে চালিত করছে যে আমরা ধরেই নিয়েছি আমাদের দ্বারা কিছুই হবে না, আমরা শেষ হয়ে গেছি। তার ফলেই কেউ আজ আর ঊর্ধ্ব চিন্তা করতে পারছে না। সংস্কারের চাপে মনের ডানা ভারী হয়ে গেছে। যে দেহযন্ত্র বাজিয়ে সব কিছু জানা যেত একদিন, আজ সে শুধু বলছে হায় হায়। সব দিক থেকেই আমরা আজ সর্বহারা, রিক্ত। কিন্তু দেহযন্ত্রটি তো আজও ঠিক রয়েছে। তার থেকে সত্যিকারের সুর বের করার জন্য যার যার সহজাত বুঝটুকু যথেষ্ট। সহজ বুদ্ধিতে স্বচ্ছ ভাবধারাতে থেকে এই যন্ত্রটি বাজালে তার থেকে সহজাত সুরের যে সাড়া জাগবে সেটাই আমাদের সাধু মহাপুরুষ বানিয়ে দেবে, ভগবানের অনুরূপ তৈরি করে নেবে। তখন ভেতর হতেই ইঙ্গিত আসবে, ওই যে পার, ওই যে আলো।
সেই স্বচ্ছ ভাবধারা আজ নেই, সমাজের সেই পবিত্রতাও নেই, কিন্তু মনে প্রাণে ভালো হওয়ার জন্য একটা সুপ্ত বাসনা আজও সবার মাঝেই বয়ে যাচ্ছে। এই যে বাসনা, এটা প্রকৃতিরই দান। প্রকৃতির পথ আজও ঠিকই আছে, সেখানে ফাঁকি নেই, ভেজাল নেই। দৃষ্টান্ত দ্বারা প্রকৃতি আজও জানিয়ে দিচ্ছে ওপারের পথে কিভাবে যেতে হবে, কি করতে হবে। আজ এই থাক। Ram Narayan Ram. বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.